আসসালামু আলাইকুম। আমরা আমাদের রাতের যে কার্যক্রম এর কথা ছিল সেটা আমরা শেষ করলাম। তো আমরা আজকে চল্লিশটা পরিবারকে আমাদের যতটুকু সামর্থ্য ছিল ওই অনুযায়ী আমরা আসলে আমাদের যে খাবারের লিস্টটা ছিল সেটা আমরা পৌঁছাই দিছি। তো আমরা যেহেতু রাতে কাজ করতেছি, কেউ কারো কারো মুখ দেখতেছি না, কে দিচ্ছে বা কে নিচ্ছে আমরা ওইরকম ভাবে দেখতেছি না। তো আশা করতেছি আমরা সামনে যে আমাদের নতুন যদি কোনো উদ্যোগ নিই সেটা আপনাদের মাঝে শেয়ার করব। কারণ আপনারা অনেকে আমাকে বিশ্বাস করে এবং আমার যারা ঘনিষ্ঠ ছিলেন তারা বিশ্বাস করে আমাদেরকে পেমেন্ট দিয়েছেন। তা আমরা সবসময় আমি আমার এই ফেসবুকের মাধ্যমে তাদেরকে আপডেট দিয়ে দিব। তো আমাদের রাতের এই স্বেচ্ছাসেবী ভাইদেরকে নিয়ে, এরা সবাই এলাকার সবাইরে নিয়ে আমরা চল্লিশটা পরিবারের হাতে ত্রাণ পৌঁছাই দিছি আজকে। আসলে আমি এটাকে ত্রাণ বলতেছি না, আমি জাস্ট বলতেছি আমি তাদের এলাকার ভাই হিসাবে, এলাকার মানুষ হিসাবে, তাদের মানে এখন যতদিন পর্যন্ত তাদের ঘরে পানি আছে তাদের ঘরের মেহমান হিসেবে আমি আছি।
ভালোবাসা।
একটা ঘরে একটা ঘরে যখন মেহমান আসে তখন কিছু না কিছু নিয়ে যায়, আর আমরা তাদের মেহমান হিসেবে যাচ্ছি এবং কিছু না কিছু নিয়ে যাচ্ছি। তো আমরা আজকে এই পর্যন্ত আমাদের কার্যক্রম রাতের, আমরা পরবর্তী কার্যক্রমে আমরা আপনাদেরকে জানাই দিব ইনশাল্লাহ। আমরা হয়তোবা কালকে আরো প্যাকেট করব এবং আমাদের এখানে আশ্রয় কেন্দ্র আছে, সেখানে আমরা খাবারের ব্যবস্থা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।